Hello everyone, it's my simple lifestyle. তো আমি Srabanti, আমার আরও একটা নতুন দিনের সাথে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও অনেকটা ভালো আছি। তো অন্যান্য দিন সকাল থেকেই ব্লগ শুরু করা হয়, বাট আজকে অনেকটা লেট হয়ে গেছে। লেট বলতে ওই কাজবাজ করতে করতেই আর কি লেট হয়ে গেছে। এখন সময় হচ্ছে দুপুর 3টে আর এখনই আমি ব্লগটা শুরু করছি। আসলে কি বলো তো, আজকে প্রচুর কাজ ছিল, প্রচুর কাজ। যেমন ধরো ঘরে ঝুল ঝাড়লাম, মানে পুরোপুরিভাবে নয়, ওই যেটুকু হাতের মাথায় পেয়েছি সেটুকু ঝেড়েছি। তারপরে ঘর দোর মুছলাম, পুরো ঘর দিয়ে বারান্দা দিয়ে মানে সব কিছু মুছলাম। এই যে হচ্ছে ইয়ের সিঁড়িটা, মানে ছাদের সিঁড়িটা সবটা মানে পুরোটা মুছেছি। তারপরে হচ্ছে অনেক প্রচুর কাচাকুচি ছিল, সেগুলো কাচাকুচি করেছি। এখনও দেখো মেলা রয়েছে, এই যে ঠিক আছে, যে মশারি কেচেছি, মানে বিছানায় যাবতীয় যা থাকে সমস্ত কেচেছি। এছাড়াও যে কম্বল লেপ টেপগুলো সব রোদে দিয়েছিলাম, বালিশ টালিশগুলো সব রোদে দিয়েছিলাম, সেগুলো তুলে নিয়ে গেছি। তো প্রচুর কাজ ছিল, অনেক কাজ ছিল, যার কারণে ক্যামেরা অন করে যে কাজ করব সেটাও টাইম পাইনি। ভাবলাম ক্যামেরা অন করতে গেলে তো আবার লেট হয়ে যাবে। তো যাই হোক, আজকে আরও একটা কাজ ছিল, কিন্তু সেই কাজটা আর হলো না, সেটা কালকে করব। মানে আজকে ছেলেকে একটু চুল কাটাতে নিয়ে যেতে হতো, তো সেটা আর আজকে হলো না, সেটা হচ্ছে কালকে করব। তো এই সবেমাত্র স্নান করে এই দেখো চুল এখনও পুরো ভিজে, মানে এরকম চিপকালে না এখনও জল বেরোবে এরকম। তো সবেমাত্র স্নান করে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো ভাবলাম যে আগে আমি খেয়ে নিই, তারপর না হয় ব্লগ শুরু করব। তো খাওয়া দাওয়া সেরে এই ছাদে এলাম। এই যে এখানে দেখতে পাচ্ছ সব শুকিয়ে গেছে মোটামুটি, এগুলোকে তুলবো। আর এই দেখো এক বালতি, এগুলোকে মেলবো। ঘরের পর্দা, মানে দুটো ঘরের পর্দা রয়েছে, 3-4টে বিছানার চাদর রয়েছে, মশারি রয়েছে, বালিশের কভার রয়েছে, মানে প্রচুর, মানে অনেক কিছু কেচেছি, প্লাস কিছু কিছু শুকিয়ে ঘরেও রেখে এসেছি, আর এখনও কিছুটা ছাদে রয়েছে। ছাদে যেহেতু রোদ্দুর নেই, তো এখনই সবটা তুলে নেবো। আর এই কটা না মেলে দেবো, ওই জল ঝরুক, সন্ধ্যের সময়, মানে সন্ধ্যের আগে আগেই তুলে নিয়ে যাবো আর কি। যাই হোক বন্ধুরা, এইখানে দেখো সূর্যি মামা উকি দিচ্ছে, দেখছো? তো যাই হোক, সেই সকাল থেকে আমাদের ছাদে রোদ্দুর চলে আসে জানো তো, একদম যখন রোদ্দুর ওঠে সকালবেলা তখন ওই কোনাটাই থাকে। তারপরে বেলা বাড়ার সাথে সাথে আস্তে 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 করে এই কোনাটায় আসে, তখন ওই দুপুর 2টো 2:30 হবে এই কোনাটায় আসে। আর এই কোনাটায় আসার পরে আর থাকে না। তো রোদ্দুর নেই, রোদ্দুর চলে গেছে। এখনও অবশ্য রোদ্দুর রয়েছে, ওই দেখো ওইগুলো ঝলমল করছে ওই গাছপালাগুলো, মানে রোদ্দুর ওখানে রয়েছে। তো যাই হোক, এখনও রোদ্দুর রয়েছে যদিও বা, তো আমাদের ছাদে নেই। এখন এই জামা কাপড়গুলো তুলবো, এগুলো সব শুকিয়ে গেছে। আর ওই যে এক বালতি দেখতে পাচ্ছ, ওগুলোকে মেলবো, ওগুলোকে ওই সন্ধ্যের দিকে তুলে নেবো ওখানে। এখন এগুলোকে তুলি আর ওগুলোকে মেলি, গিয়ে ঘরে গিয়ে পর্দা টর্দাগুলো লাগাই। যেহেতু জানলা টানলা সব খোলা না, ঘরে ঠান্ডা ঢুকছে।
তো হেই গাইস, আমি এখন যাচ্ছি র্যাকেট।
ভালো, আর একবার
তো হেই গাইস, আমি এখন যাচ্ছি র্যাকেট খেলতে।
র্যাকেটটা দেখাও।
র্যাকেট আর আমাদের বাড়ি কক আছে, তাই খেলবো।
চলো।
ঠিক আছে চুলটা ঠিক আছে।
হ্যাঁ, ছেলে চলে গেল খেলতে, আর ওকে সোয়েটার পরিয়েই রেডি করে দিয়েছি। পাশের একটা বাড়িতে ব্যাডমিন্টন খেলবে। আর এদিকে আমি ঘরে চলে এসে দেখো পর্দা লাগাতে ব্যস্ত হয়ে গেছি। আসলে বিকেল যেহেতু ঠান্ডা ঢুকছে ঘরের মধ্যে, সেহেতু পর্দা টর্দাগুলো তো লাগাতেই হবে, তাই না? তো এগুলোকে কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, তো এগুলোকে এখন লাগাচ্ছি। তো গাইস ফাইনালি সবটা গোছানো কমপ্লিট। এইখানে দেখো পর্দা লাগিয়ে এই যে বিছনার চাদরটা পরিয়ে মানে লাগিয়ে দিলাম, কারণ নিচ দিয়ে না ফাঁকা থাকে, ঠান্ডা আসে ওখান দিয়ে। এটাতেও তাই দিয়েছি। আর এই দেখো কভারগুলো পরিয়েছি, এদিকে জামা কাপড় যা ছিল সমস্তটাও গুছিয়ে রেখেছি। আর এই ঘরে জানলাটা দেবো, জানো তো এই ঘরের যে পর্দাটা ছিল জানলার, তো সেই পর্দাগুলো তো সবে কেচেছি, মানে সবে কেচেছি বলতে মেলা রয়েছে, ভিজে রয়েছে, তো যার কারণে এই জানলাগুলো এরকম ফাঁকাই দেওয়া থাক। আর এই ঘরে তো তেমনভাবে আসা হয় না, এই দরজা লাগিয়ে দিলে আর ঠান্ডাও ঢোকে না, এই যে ওই ঘরে আর ঠান্ডা যায় না, বুঝলে তো। এই পর্দাগুলো কালকে শুকিয়ে যাবে, কালকে লাগিয়ে দেবো। আর এদিকে হচ্ছে বারান্দাকে সব গোছানো, দেখছো সব একদম পরিপাটি করে গোছানো। গামছা দুটো এখানটাতে গুছিয়ে রেখেছি।
তো ফাইনালি এদিকের কাজ বাজ তো কমপ্লিট হলো, বাট যেটা আমার সব থেকে বড় কাজ, মানে আমার কাছে যেটা সব থেকে বড় কাজ সেটাই এখনও বাকি রয়েছে। মানে আমার এখনও ভিডিও এডিট করা হয়নি। ভিডিও এডিট করব, থাম্বনেল রেডি করব, তারপরে আবার পাবলিশ করার একটা ব্যাপার আছে টাইটেল থাম্বনেল দিয়ে। তো যাই হোক, চলো এখন আমি বসে বসে ভিডিও এডিট করব। আর ছেলে তো গেছে খেলতে, তোমরা তো দেখতেই পেলে। তো চলো ও খেলছে এখনও অনেকটাই বেলা রয়েছে। তো চলো আমি যাই এবার গিয়ে বসে বসে ভিডিও এডিটের কাজটা করি, ঠিক আছে? এদিকে দেখো এখনও অনেক বেলা রয়েছে, চলো।
গেছিলো খেলতে, আর ওরা খানিকক্ষণ খেলেছে, তারপরে আর খেলবে না, তাই ছেলে ওর ব্যাট নিয়ে বাড়ি চলে এসছে। এসে আমাকে বলছে, মা তুমি একটু খেলো না, এখনও তো অনেক বেলা আছে। তো আমরা দুজন মিলে এই যে খেলছিলাম, দেখতে পাচ্ছ ব্যাডমিন্টন খেলছিলাম। ও কিন্তু ভালো শিখে গেছে, মানে এখন বড়দের মতোই ভালো পারে।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে। আর আজ সকাল থেকে ছেলেটা বলছিল দাঁতে ব্যথা করছে, দাঁতে ব্যথা করছে, এই সাইডটা একটু ফোলাও ছিল। তো ওকে নিয়ে মানে তোমাদের দাদাভাই চলে এসেছে, তারপর দুজন মিলে ওকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, দাঁতের ডাক্তার। তো ডাক্তার বললো দাঁত উঠছে নতুন একটা, মানে ভিতর দিয়ে, তো যার কারণে ওরকম ব্যথা হচ্ছে, ওষুধ দিয়েছে। তো এই আর কি, এখনই বাড়িতে আসলাম আর এখন একটু চা বসিয়েছি, দুজন মিলে এখন চা খাবো, মানে তোমাদের দাদাভাই আর আমি দুজন মিলে চা খাবো।
এই যে দেখো চায়ের জল ফুটছে, আর ওদিকে রুটি রয়েছে, বুঝলে কটা রুটি রয়েছে, দুটো। তো ভাবছি চা করি, তাহলে রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। বন্ধুরা চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে জানিও। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা অলে প্রেস করে দিও। টাটা।